তিরিশ হাজার টাকা দিয়ে দিব জোন খরচ। আপনি একটু দেখতে থাকুন, আমরা এখানে জোন খরচটা দিয়ে দিব। আমি এই যে মিস্ত্রি ভাইয়ের কাছে আমি একটু টাকাটা তুলে দিব। এক সকল প্রশংসা আসলে একমাত্র মহান আল্লাহর জন্য। তিনি চাইলেই সব কিছুই করা সম্ভব। এই এলাকাতে একটিও ছাদের ঘর নেই, সেই এলাকাতে দারুণ একটি মসজিদ হচ্ছে, কতই না দারুণ লাগছে। এবং এই ভিডিওটি পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দিবেন, এত পরিমাণ শেয়ার করে দিবেন যাতে কোনো ভাই, কোনো বোন অথবা এমন কোনো মানুষের, মানবিক মানুষের সামনে পৌঁছায়, যাতে এই মসজিদটা খুব দ্রুত আমরা নির্মাণ কাজ শেষ করতে পারি। আগে এখানে আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আমরা আজকে এসেছি মসজিদের আপডেট নিয়ে। আসলে আমাদের মসজিদ কোন পর্যন্ত এগিয়ে গেছে আমরা সেটা একটু দেখানোর চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা খুব দ্রুত মসজিদের কাজ কিন্তু এগিয়ে নিয়েছি। দেখেন আপনারা, মাশাআল্লাহ, আমার খুব ভালো লাগছে যে আসলে এত দ্রুত আপনারা যে সাড়া দিয়েছেন। এই যে মসজিদটা সম্পূর্ণ কিন্তু আপনাদের অর্থায়নেই কিন্তু এই মসজিদটা নির্মাণ হচ্ছে। একটু সামনে থেকে দেখায় কত দারুণ, কি অসাধারণ একটি মসজিদ হবে এখানে। একটি ফাঁকা জায়গায় খুব সুন্দর একটি গ্রাম, একটা প্রত্যন্ত এলাকায় মসজিদটা হচ্ছে। এবং আগের মসজিদ কিন্তু এই যে পুরাতন মসজিদ দেখতে পাচ্ছেন ভাঙাচোরা, এই মসজিদটা কিন্তু এখানে ছিল। আর আলহামদুলিল্লাহ আপনাদের সকলের সহযোগিতায়, সকলের দোয়া, সকলের ভালোবাসায় আজ এই মসজিদটা কত সুন্দর দারুণ একটি মসজিদে আমরা রূপান্তরিত করতে পেরেছি। সকল প্রশংসা আসলে একমাত্র মহান আল্লাহর জন্য। তিনি চাইলেই সব কিছুই করা সম্ভব। এই এলাকাতে একটিও ছাদের ঘর নেই, সেই এলাকাতে দারুণ একটি মসজিদ হচ্ছে, কতই না দারুণ লাগছে। খুব আসলে সত্যি বলতে খুব অসাধারণ ভালো লাগে। আসলে একটু দেখা এই পাশে আমি একটু দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, কি দারুণ ভাবে এই মসজিদটা নির্মাণ হচ্ছে, একের পর এক কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ, এখানে পনেরোটি পিলার হয়ে গেছে। এখন আমরা ছাদের জন্য এগিয়ে যাব। আপনাদের এই জন্য আপনাদের সকলের সহযোগিতা আমাদের প্রয়োজন। যেহেতু ছাদ নির্মাণ করতে হলে আমাদের এখনো পর্যন্ত বালু বাকি আছে, সিমেন্ট বাকি আছে, এই জন্য আমাকে আমাদের কিন্তু সেগুলো প্রয়োজন। আজকে আমরা যেহেতু প্রতি সপ্তাহে আমরা এই যে জোনের খরচটা দিয়ে থাকি, তো আজকেও আমরা এখানে তিরিশ হাজার টাকা দিয়ে দিব জোন খরচ। আপনি একটু দেখতে থাকুন, আমরা এখানে জোন খরচটা দিয়ে দিব। আমি এই যে মিস্ত্রি ভাইয়ের কাছে আমি একটু টাকাটা তুলে দিব।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। ভাইয়া এটা একটু গুনে নেন। আমি মিস্ত্রি ভাইয়ের কাছে তুলে দিলাম, কারণ মিস্ত্রিদের প্রতি সপ্তাহে আমরা বিল দিয়ে থাকি এবং এখানে যে দোকানে খাওয়া দাওয়া করানো হয় ওই দোকানেও তোমার কত বিল হয়েছে? এক হাজার এক হাজার ছিয়াত্তর। এই যে তুমি আজকে এক হাজার টাকা রাখো। হুম, তো আমরা একটু ধরো এটা। তো আমরা এই যে একের পর এক কিন্তু ত্রিশ হয়েছে, একের পর এক যেভাবে কাজ করে যাচ্ছি আপনাদের সকলের সহযোগিতায়, এটা সত্যি খুব অভিহিত একটা ব্যাপার। এখানে কিন্তু আমাদের এখনও এই যে ইটের হয়তো কিছু প্রয়োজন থাকতে পারে। এখন আমাদের যেহেতু আমরা আঠারো হাজার ইট কিনেছি এই মসজিদের জন্য, আমরা আঠারো হাজার ইট ক্রয় করেছি এবং দেখতে পাচ্ছেন যে কি দারুণভাবে তৈরি করতে হচ্ছে, তৈরি করা হচ্ছে মসজিদটা। এখানে কিন্তু টাইলসের প্রয়োজন, এখানে কিন্তু জ্বালানার প্রয়োজন, এখানে কত রকম ইলেকট্রিক যে বাল্ব লাগবে তার কত কি প্রয়োজন। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে এই মসজিদটা আমরা খুব দ্রুত সময়ের মধ্যে নির্মাণ কাজ শেষ করতে পারি। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য, যারা এই মসজিদের অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতিও অবশ্যই খেয়াল রাখবেন এবং এই ভিডিওটি পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দিবেন, এত পরিমাণ শেয়ার করে দিবেন যাতে কোনো ভাই, কোনো বোন অথবা এমন কোনো মানুষের, মানবিক মানুষের সামনে পৌঁছায়, যাতে এই মসজিদটা খুব দ্রুত আমরা নির্মাণ কাজ শেষ করতে পারি। আগে এখানে আসার মতো অবস্থা ছিল না, সেগুলোও কিন্তু আস্তে আস্তে আমরা পর্যায়ক্রমে সব কিছু কিন্তু কাজ করে করা শেষ করতেছি। তো সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।